সো স্টুডেন্ট আজকে আমরা শিখব এক থেকে দশ পর্যন্ত তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক এক থেকে দশ একে চন্দ্র দুয়ে পক্ষ তিনে নিত্র চারে বেদ পাঁচে পঞ্চবান ছয়ে ঋতু সাতে সমুদ্র আটে অষ্টবশু নয়ে নবগ্রহ দশে দিক আসসালামু আলাইকুম বন্ধুরা আমি আমিন আমাদের ভিডিও গুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আসসালামু আলাইকুম বন্ধুরা আমি রহিম আমাদের ভিডিও গুলো ভালো লাগলে আমাদের ভিডিও গুলোকে লাইক ও সাবস্ক্রাইব করো এবং আমাদের চ্যানেলের সাথেই থাকো ধন্যবাদ